আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, এই যে টপসটা দেখছেন, প্রচুর হিট একটা টপস, ঠিক আছে, প্রচুর হিট টপস। তো এই টপসটা কিন্তু আপনারা এখন অফারে পাবেন। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন, এই স্টক থাকাকালীন অফারটা থাকবে, ঠিক আছে। স্টক শেষ হয়ে গেলে কিন্তু অফার শেষ। এটা হচ্ছে আপনাদের এই যে ডলার পাতি বা মিরর পাতি কাজের এই টপ, মানে টপসটা, এটা নিচে একটা লেয়ার আছে, এটা নিচে র্যাফেল করা, এটা খুব সুন্দর কিন্তু, গলায় বাটন ওয়ার্ক করা, রামপার স্টাইল, হাতাটা হবে ডাবল লেয়ার, তাই না?
জি জি।
এই যে, আর কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, ছোট বড় করে পরতে পারবেন। ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম ডিজাইন থাকবে, ঠিক আছে। আর এটার কাপড়টা হচ্ছে সফট জর্জেটের মধ্যে, ভিতরে ইনারটা খুব সফট আর কমফোর্টেবল ইনার। তো ভাই এটার সাইজ কত হবে?
এটা লং হলো আপনার 34, 38 থেকে 46।
লং 34 আর বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত। আচ্ছা, এটার কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এটা লেমন কালার, দেন বাকি কালার যেগুলো আছে একটু দেখাচ্ছি। এটা আছে পিঙ্ক কালারটা, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু মানে আগে প্রাইস কত ছিল ভাইয়া?
প্রাইস ছিল 800 টাকা, এখন 700 টাকা।
আচ্ছা, আগে প্রাইস 800 ছিল, এখন ডিসকাউন্টে 700, যেখানে এটা কিন্তু প্রচুর হিট এবং ডিমান্ড অনেক বেশি। আরেকটা জিনিস একটু বলে দিই, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু নিতে পারছেন, লেট করলে কিন্তু এটা পাওয়া যাবে না, ঠিক আছে। এই প্রাইসে, প্রাইসটা একই, মাত্র 700 টাকা, ঠিক আছে। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না কিন্তু। আর যেটা আপনাদেরকে বলছিলাম ভাইদের সার্ভিসটা, সেটা হচ্ছে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে, সারা বাংলাদেশে। ফুল টাকা হচ্ছে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন, কোনো অ্যাডভান্স করার প্রয়োজন নেই। তো পাইকারি নিতে হলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা কি এই মুহূর্তে এটা 700-তে পেয়ে যাচ্ছেন।
700।
দেখুন কি সুন্দর সুন্দর কালার, আর ভিউয়ার্স এইসব কালারগুলো কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক। Light colour, bright colour, comfortable colour. দামটা কি 700 টাকা। এইটা দেখুন, এটা কি সুন্দর হোয়াইটের মধ্যে, এই যে প্রাইসটা কি 700 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই কালারটা, পিঙ্ক কালার, সেম দাম 700। নেক্সটটা দেখাই, এটা একটা আছে, এটাও একই প্রাইস, মাত্র 700 টাকা। এটা দেখুন মিন্ট কালার, সেম 700-তে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সিভিট কালার, সেম প্রাইস, অনলি 700 টাকা।
700।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে শপ নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন অথবা অনলাইনে কন্ট্যাক্ট করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।